আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা Analytic and Vector Geometry chapter ওয়ানের উদাহরণ আঠারো নাম্বার করব। এটা হচ্ছে তিতাস পাবলিকেশনস বইয়ের উদাহরণ আঠারো। প্রশ্ন হচ্ছে এরকম যে এখানে বলেছে যে মূল বিন্দু টু থ্রি মূল বিন্দুকে টু থ্রি বিন্দুতে স্থানান্তর করিয়া। এখন আপনি জানেন যে মূল বিন্দুকে যখন কোনো একটা সমীকরণের জন্য মূল বিন্দুকে যখন একটা নির্দিষ্ট বিন্দু আলফা বিটাতে স্থানান্তর করা হয়, তখন ওই সমীকরণটার এক্স এবং ওয়াই আলাদা আলাদা এক্স ওয়াই যুক্ত পদগুলো বেনিশ হয়ে যায়। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম, আমাদের এখানে যেটা হবে যে মূল বিন্দুকে টু থ্রি বিন্দুতে যদি আমি স্থানান্তর করি, তাহলে আমাদের এই এই যে এক্স যুক্ত পদ কোথায় আছে, এই যে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদটা চলে যাবে, এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদ চলে যাবে। তাহলে মূল বিন্দুকে টু থ্রি বিন্দুতে স্থানান্তর করলে, যে মূল বিন্দুকে এত বিন্দু স্থানান্তর করলে অক্ষদ্বয়কে যদি আমি আমি আবার এই যে মূল বিন্দুকে স্থানান্তর করলে এক্স ওয়াই যুক্ত পদ চলে যাবে, আর অক্ষদ্বয় আবর্তন ঘটালে এরপরে আমাদের অক্ষদ্বয়কে আবর্তন ঘটানো হয়েছে, তো অক্ষ থেকে আবর্তন ঘটালে এক্স ওয়াই যুক্ত পদটাও বেনিশ হয়ে যায়। তো আমরা এই ঘটনাটা এখানে আমরা একটু একটু কাজ করব, এখানে আমরা একটু কাজ করব এবং সেক্ষেত্রে এই আমরা থিওরাম পাঁচ থেকে শিখে আসছি, থিওরাম পাঁচ থেকে শিখে আসছি যে মূল বিন্দুকে আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করলে এক্স ওয়াই যুক্ত পদ চলে গিয়ে যে ইকুয়েশনটা পাওয়া যায় সেটা হচ্ছে A X square plus two H X Y plus B Y square plus C one equals to zero, এই সমীকরণটা থাকে। তাহলে মূল বিন্দুকে আমরা এখানে টু থ্রি বিন্দুতে সরিয়েছি, সো আমাদের এই যে এই সমীকরণটার এই যে এই টার্মটা থাকবে, এই টার্মটা থাকবে আর এই টার্মটা থাকবে এবং সি ওয়ান আসবে বাড়তি করে, আর এইটা আর এটা চলে যাবে, রাইট? সো এই ঘটনাটা আমরা এখন ঘটাবো এখানে। এটা উপপাদ্য পাঁচ থেকে এসছে। তো উপপাদ্য পাঁচের বেসিকটা আমরা একটু দেখে আসি। এই যে উপপাদ্য পাঁচ, এটাতে আমরা আগের থিওরাম আগের ক্লাস চ্যাপ্টার ওয়ানে পড়েছি। উপপাদ্য পাঁচে আমরা বলছি যে আয়তাকার অক্ষের সাপেক্ষে একঘাতী পদ এক্স ওয়াই পদ এক্স ওয়াই এবং এক্স ইন্টু ওয়াই পদ অপসারণের মাধ্যমে এক্স ও ওয়াই এর সাধারণ দ্বিঘাত সমীকরণ এত এর রূপান্তরিত সমীকরণ। তো এই যে আমাদের যে সমীকরণটা পেয়েছি সেটা এই যে এখানে একটা, এটা একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ এক্স ওয়াই এর। সো আমরা এই সমীকরণটা এই সমীকরণটা থেকেই এই সমীকরণটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ বিবেচনা করে থিওরাম পাঁচ এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে থিওরাম পাঁচ অনুসারে আমরা কি বলছি, থিওরাম পাঁচ অনুসারে আমরা যে মূল বিন্দুকে সমাধান, হ্যাঁ মূল বিন্দুকে টু থ্রি, বইয়ের সাথে অ্যান্সারটা আমার সাথে মিলবে না, হ্যাঁ আমি যেভাবে করাচ্ছি এটা হচ্ছে থিওরাম পাঁচের রেফারেন্স দিয়ে, বইয়ে থিওরাম এক দুই রেফারেন্স ধরে করছে। তো মূল বিন্দু মূল বিন্দুকে টু থ্রি বিন্দুতে স্থানান্তর স্থানান্তর করায় করায় এত এর রূপান্তরিত সমীকরণ, অর্থাৎ এটা লিখবা three X square plus two X Y plus three Y square minus আঠারো X minus twenty two Y plus পঞ্চাশ ইকুয়ালস টু জিরো এর রূপান্তরিত সমীকরণ, হ্যাঁ সমীকরণ হবে এক্স ওয়াই যুক্ত পদ অপসারিত হয়ে যাবে। মূল বিন্দুকে যখন আলফা বিটাতে নিয়ে যাওয়া হয় তখন এক্স ওয়াই যুক্ত পদ অপসারিত হয়ে যায়। এটা কোথায় পড়েছি? থিওরাম পাঁচে পড়েছি। সো আমরা এখান থেকে বলতে পারি যে এই three x square plus two x y plus three y square plus একটা ধ্রুবক আসবে যেটা হচ্ছে C one equals to zero. তাহলে এইটাকে আমরা এক নং দিই, এক নং দিব না, দাঁড়ান এখানে একটু বলে দিই, এবং সি ওয়ান ইকুয়ালস টু আমরা জানি alpha G plus beta F plus হচ্ছে সি। সো এই যে এখান থেকে লিখতে পারি, এখানে এবং না লিখে এখানে লিখি, হ্যাঁ। তাহলে সি ওয়ান ইকুয়ালস টু আমরা লিখবো আলফা বিটা হচ্ছে এই যে মূল বিন্দুকে যে বিন্দুতে আমরা স্থানান্তর করলাম আলফা বিটা বিন্দুতে, সো আলফার মান হচ্ছে টু, আর আমাদের জি কে, জি হচ্ছে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের কথা যদি চিন্তা করি, এই যে এখানে সাধারণ দ্বিঘাত সমীকরণের জি হচ্ছে এক্স এর সহগের এক্স এর সহগের অর্ধেক হচ্ছে জি এবং ওয়াই এর সহগের অর্ধেক হচ্ছে কি এফ, আর এক্স ওয়াই এর সহগের অর্ধেক হচ্ছে এইচ, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স এর সহগের অর্ধেক, এক্স এর সহগ হচ্ছে মাইনাস আঠারো, তার অর্ধেক হচ্ছে কত, তাহলে জি এর মান হচ্ছে আমরা এখান থেকে বলতে পারি মাইনাস নাইন, আর আলফার মান হচ্ছে কত টু, তাহলে টু ইন্টু মাইনাস নাইন, তারপর হচ্ছে প্লাস বিটা, বিটা হচ্ছে কে এই যে থ্রি, আর এফ হচ্ছে কত ওয়াই এর সহগের অর্ধেক, তাহলে মাইনাস এগারো, তাহলে হচ্ছে এখানে মাইনাস এগারো, তাহলে হচ্ছে এখানে মাইনাস প্লাস হবে মাইনাস এগারো ইন্টু ভিটা, বিটা হচ্ছে কত থ্রি, তারপরে আমার হচ্ছে সি, সি হচ্ছে এই সাধারণ দ্বিঘাত সমীকরণের ধ্রুবক পদ তথা পঞ্চাশ, তাহলে পঞ্চাশ এখানে যোগ করলাম। তাহলে এখন দেখো এখানে থাকতেছে মাইনাস আঠারো, এখানে থাকতেছে মাইনাস তেত্রিশ এবং সাথে যুক্ত হচ্ছে ফিফটি। সো এখান থেকে আমরা বলতে পারি আঠারো আর তেত্রিশ যোগ করলে এটা হয়ে যাচ্ছে, আঠারো আর তেত্রিশ যোগ করলে হয়ে যাচ্ছে মাইনাস একান্ন, এদিকে পঞ্চাশ, সো মাইনাস ওয়ান হচ্ছে সি ওয়ানের ভ্যালু। তাহলে আমরা বলতে পারি বা three x square plus two x y plus three y square minus one equals to zero. এটা হচ্ছে আমাদের দুই নং, আমরা এটাকে প্রথমে প্রদত্ত সমীকরণ দিয়ে এক নং লিখবো, হ্যাঁ। তাহলে এইটা পেলাম হচ্ছে কি আমরা মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করার কারণে রূপান্তরিত ইকুয়েশন। এখন আমাদের বলছে কি, বলছে যে এত এর সমীকরণ ওই যে কোনটা যখন আমরা এবার যখন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যখন স্থানান্তর করেছি, তো এখন আমরা কি করব, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে স্থানান্তর করলে আবার আবার theta equals to forty five degree কোণে অক্ষদ্বয় অক্ষদ্বয় আবর্তন করায় রূপান্তরিত সমীকরণ, এক নং এর দুই নং এর রূপান্তরিত সমীকরণ, হ্যাঁ দুই নং এর রূপান্তরিত সমীকরণ কি হবে ভাই? আমরা তখন লিখেছি যে এখান থেকে এই এক্স ওয়াই যুক্ত পদটা অপসারিত হয়ে যাবে। যখন অ্যাঙ্গেলেই যখন আবর্তন ঘটানো হয় তখন এক্স ওয়াই যুক্ত পদ অপসারিত হয়। তো এক্স ওয়াই যুক্ত পদ অপসারিত হয়ে কি থাকে তখন? তখন হয়ে যায় হচ্ছে A one X square plus V one Y square minus one, minus one বলতে সি ওয়ান যেটা ছিল আগে সেটাই। সো আমরা এখন এ ওয়ান আর বি ওয়ান এর ভ্যালু আমরা এখানে বসায় দিব। তো এ ওয়ান কত? এ ওয়ান হচ্ছে এ ওয়ান এবং বি ওয়ান কিভাবে আনবো? তা আমরা জানি অপরিবর্তক উপপাদ্য অনুসারে, অপরিবর্তক উপপাদ্য যেটা আমরা থিওরাম ফাইভ এ পড়েছি, ফাইভ এর শেষের দিকে পড়েছি, ফাইভ এই থিওরাম ফাইভে আমরা পড়েছি। তো এখানে আমরা এটাকে দিয়ে দিই তিন নং, যেখানে যেখানে আমরা বলতে পারি A one plus B one equals to A plus B. তাহলে আমরা লিখতে পারি কত এখানে এ প্লাস বি এর ভ্যালু, এ হচ্ছে আমার থ্রি, বি হচ্ছে আমার থ্রি, তাহলে আমরা বলতে পারি সিক্স। ওকে, এবং A one V one equals to A V minus H square, মনে আছে? আমরা এটা থিওরাম ফাইভে প্রমাণ করেছি, যখন আমাদের অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তিত করা হয় এবং মূল বিন্দুকে আলফা বিটাতে নিয়ে যাওয়া হয় তখন আমাদের এই ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো ঘটে যে এক্স ওয়াই যুক্ত পদ অপসারণ করে ফেলে হচ্ছে যখন আমরা মূল বিন্দুকে স্থানান্তর করি তখন সেটা এই আকৃতি ধারণ করে। তো এই আকৃতি ধারণ করলে যে আমাদের এখানে সি ওয়ান কে সি ওয়ান হচ্ছে এইটা। তো এই সমীকরণটাকে আবার যখন আমরা ওই অ্যাঙ্গেলে আবর্তিত করি তখন এক্স ওয়াই যুক্ত পদটা অপসারিত হয়ে যায়, অর্থাৎ এটা চলে যায়, তখন আমাদের এই সমীকরণটা নতুন রূপ হয়ে যায়, এ এর জায়গায় এ ওয়ান, বি এর জায়গায় বি ওয়ান, যেখানে A one plus B one equals to A plus B, এইটা হচ্ছে অপরিবর্তক বা এটা পরিবর্তিত হয় না, এটা আমরা দেখেছি থিওরাম ফাইভে। এবং A one into V one equals to A V minus H square, এই যে থিওরাম ফাইভের কনসেপ্ট আমরা এখানে ইউজ করতেছি। সো আমরা এখান থেকে বলতে পারি যে A one V one equals to A V minus H square, A হচ্ছে আমার থ্রি এবং ভি হচ্ছে আমার থ্রি, তাহলে A into V three into three okay equals to nine, তাহলে A V minus H square, H হচ্ছে এক্স ওয়াই এর সহগের অর্ধেক, তাহলে এক্স ওয়াই এর সহগ হচ্ছে দুই, তার অর্ধেক হচ্ছে এক, তাহলে A V minus H square that means that means nine minus এক অর্থাৎ আট, ঠিক আছে? তাহলে এ বি ইকুয়ালস টু হচ্ছে A V minus H square equals to আট। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বের করতে হবে যে এখান থেকে আমরা রূপান্তরিত সমীকরণের যে এ ওয়ান আর ভি ওয়ান এর ভ্যালুটা কত সেটা আমরা এখন বের করব। তাহলে এখন এখানে A one plus B one পেয়েছি, এটাকে আমরা ধরো চার নং দিলাম, ঠিক আছে? এখন A one minus B one আমরা বের করব, তাহলে A one minus B one সমান কি হবে? A one minus B one whole square equals to A one plus B one whole square minus four A one into V one, right? So এবার এইখান থেকে আমরা বলতে পারি যে A one minus B one whole square equals to হচ্ছে, এইটা হচ্ছে A one plus B one whole square মানে হচ্ছে আমার ছত্রিশ, থার্টি সিক্স, আর A one into V one equals to হচ্ছে আট, তাহলে আট যদি হয় এখানে মাইনাস কত, চার আটে চার আটে বত্রিশ, বত্রিশ। এখান থেকে আমরা বলতে পারি A one minus B one equals to ছত্রিশ থেকে বত্রিশ গেলে আমরা লিখতে পারি ফোর। সো এখান থেকে বলা যায় বা A one minus B one equals to হচ্ছে A one B one equals to হচ্ছে আমার টু। এখন দেখেন এবার এ ওয়ান বি ওয়ান এই এই সমীকরণটাকে আমরা পাঁচ নং দিই, পাঁচ নং দিই, এইটা আর হচ্ছে চার তিন নং যোগ করে ফেলি। আচ্ছা এটা আর হচ্ছে আমাদের চার নং যোগ করলে কি আসে, যোগ করলে আমরা লিখতে পারি যে পাঁচ প্লাস চার থেকে পাই two A one equals to two A one equals to কি, two A one equals to, আচ্ছা এখানে আমরা প্লাস মাইনাস দিতে পারতাম, প্লাস মাইনাস টু দিতে পারতাম, সমীকরণ দুইটা হইতো, সমস্যা নেই। সো এখানে টু এ ওয়ান সমান আমরা কি পাচ্ছি ছয় আর দুই আট, তাহলে that means A one equals to হচ্ছে ফোর। একইভাবে আপনি এই এ ওয়ানের ভ্যালুটা এবার আপনি বসিয়ে দিন, এখানে এ ওয়ানের ভ্যালু যদি ফোর বসিয়ে দেন তাহলে ভি ওয়ান আসবে হচ্ছে কত, তাহলে এখান থেকে পাঁচ থেকে পাই ভি ওয়ান ইকুয়ালস টু হচ্ছে আমাদের ভি ওয়ান ইকুয়ালস টু কত থাকে, V one equals to two থাকে। এখন এই যে একটা হচ্ছে A one four B one two, এখন যদি আমি এখানে মাইনাস টু নিতাম, এখানে যদি আমি মাইনাস টু নিতাম, যেহেতু স্কোয়ারকে রুট করছি তাহলে প্লাস মাইনাস টু হইতো, তাহলে মাইনাস টু যদি নিতাম তাহলে যোগ বিয়োগ করলে আরেকটা দুইটা ভ্যালু আসতো, তখন সমীকরণ আরেকটা আসতো। তো আমাদের বইয়ের মধ্যে ইনকমপ্লিট সমাধান এখানে, যে বইয়ের মধ্যে একটু জিনিস এলোমেলো করে রেখেছে আর কি। সো ওরা ফোর আর টু এটা দিয়েই করছে, ফোর টু এটা দিয়েই করছে। তুমি এবার এখানে এই ফোর আর টু বসিয়ে দাও, four X square plus two Y square equals to one, এটা বই করেছে, কিন্তু আরেকটা ইকুয়েশন কিন্তু আসে আমরা দেখেছি। সো ওইটা বইয়ের মধ্যে করে নাই, বইওয়ালারা আসলে ওইখানে প্লাস চিহ্নটাকে কাউন্ট করছে, মাইনাসটাকে কাউন্ট করে না, তারা এইভাবে করে নাই, তারা অন্য থিওরামের রেসপেক্টে করেছে। সো আমরা এই থিওরামটা দিয়ে করবো, এটা একটা আপডেটেড থিওরাম, কারণ থিওরাম পাঁচ তো হচ্ছে চারের পরে, তিনের পরে, তাহলে আমরা তিন পরে যদি করতে পারি, পাঁচ পরে তারা সহজে করতে পারার কথা, তো আমরা পাঁচ দিয়ে করেছি থিওরাম ফাইভ। তো থিওরাম ফাইভ দিয়ে করলে আপনার জন্য এটা আরেকটু ইজি হয়ে যায়, সে কাজটা আপনি বুঝে গেছেন আশা করছি। তো এখন এই আঠারোর মতো করে আপনি হচ্ছে উনিশ নাম্বারটা পারবেন, আপনি উনিশের মতো উনিশের মতো করে আঠারো উনিশ এবং হচ্ছে আপনি পারবেন হচ্ছে সতেরো, সতেরো আঠারো উনিশ এবং হচ্ছে আপনি ষোলো, ষোলো সতেরো উনিশ আপনি পেরে যাবেন। সো এই ষোলো সতেরো উনিশ এবং বিশ, সরি আচ্ছা বিশ নাম্বারটা জাস্ট কোণের মানটা বের করতে বলছে। সো বিশ নাম্বারটা মোটামুটি সতেরো আঠারো উনিশ সেম। সো আপনার কাজ থাকবে হচ্ছে এই ষোলো সতেরো আঠারো উনিশ এই চারটা ম্যাথ আপনি এইটার মতো করে করে ফেলবেন। এটা হচ্ছে আপনাদের কাজ। আমি আপনাদেরকে সব করাচ্ছি না, তবে আবার কিছুই বাদ দিচ্ছি না, আপনাদেরকে আমি সবই করাচ্ছি। আর একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে এখানে বলে দিই, আমরা আপনাদের জন্য এই ক্লাসগুলো সব ফ্রিতে করে দিয়েছি, because আমাদের দেখা গেছে ফার্স্ট ইয়ারে যারা ফেল করে অধিকাংশ মানুষই এই অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রিতে ফেল করে। এটার কারণ হচ্ছে আমরা অনেকেই ইন্টারমিডিয়েটের ত্রিকোণমিতিটা আমরা ভালো করে শিখে আসি নাই, আমরা অনেকে ইন্টারমিডিয়েটের যেই সরল রেখা, কনিক্স এবং হচ্ছে বৃত্ত, এই জিনিসগুলো খুব ভালো করে শিখে আসি নাই। তো যার ফলশ্রুতিতে আমরা হচ্ছে এখানে এসে অনেক গিনজাম লাগে যে এত বড় বড় কোশ্চেন পড়েই তো কুল পাই না, কি সমাধান করব। সো এই জায়গা থেকে আমাদের প্রবলেম হয়। সো প্রবলেমটা যদি উত্তরিত হয় আপনার, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হওয়া লাগবে এবং আপনাকে ভাই ছোট ছোট জিনিস একটু একটু করে শিখতে হবে। এখন একটু একটু করে আপনি তো ভাই ইন্টারমিডিয়েটটা রিকভার করার এখানে সুযোগ নেই, তবে আপনাকে করতে হবে। আপনাকে আমি রিকভার করে দিব না, আপনি কোত্থেকে করবেন আমি আপনাকে সেটার জন্য গাইড দিতে পারি। আপনি আমাকে অবশ্যই অবশ্যই এই ব্যাপারে ইনফর্ম করবেন যে ভাই আমার আসলে এই কোর্স পড়ার জন্য কি কি দরকার, আমার কি কি জায়গা থেকে কি কি শিখতে পারি, সেইটুকু একটা কোশ্চেন যদি আপনি এই ভিডিওর কমেন্ট বক্সেও করেন আমি আপনাকে ওখানে রিপ্লাই করে দিব। সো ধন্যবাদ, আমাদের পরের পর্বে আবার দেখা হয়ে যাচ্ছে। আর পেইড কোর্স যদি নিতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা জিরো ওয়ান সিক্স নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, zero one six thirty five zero seven zero three এবং ফাইভ নাইন, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে আপনি আমাদের পেইড কোর্স সম্পর্কে ধারণা নিতে পারেন এবং পেইড কোর্সে চাইলে জয়েন হতে পারেন। জয়েন হওয়ার আগে কোনো টাকা দিতে হবে না, জয়েন হয়ে যদি আপনার ভালো লাগে দেন আপনি হচ্ছে টাকা পে করবেন, আপনাকে সব দেখিয়ে দেওয়া হবে। যদি আপনার মনে হয় যে না ঠিক আছে আপনি এটা পড়ে আপনি ভালো করতে পারবেন, তাহলে আপনি পেইড কোর্সটা নিতে পারেন। তো ধন্যবাদ, আবার দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।